বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রওনা হচ্ছি ঈদের দ্বিতীয় দিন, আর সেই ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে আমরা ভাই বন্ধু সবাই মিলে আজকে ঘর থেকে বেরোলাম 5-6টা বাইক নিয়ে, এবং ভাবলাম যে বাইক দিয়ে আজকে প্রথমে কালিয়াকৈর একটি মাঠার দোকান আছে, অসাধারণ মাঠা বানায়, তো এখানে চলে গেলাম। ওই দোকানে মাঠা খাওয়া শেষে আমরা বের হয়ে যাই এবং বের হয়ে ডিসাইড করলাম যে আমরা গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্ক, যেটা বর্তমানে গাজীপুর সাফারি পার্ক নামে পরিচিত, তো আমরা চলে আসলাম গাজীপুর সাফারি পার্কে। তো সাফারি পার্কে এসে আমরা ভাই বন্ধু সবাই মিলে অনেকটুকু এনজয় করতেছিলাম। ফাঁকি দিয়ে সবাইকে ডাকলাম যে আসো আমরা সবাই একটু সেলফি তুলি, ছবি তুলি। তো ফাঁকি দিয়ে আমরা যার যার মতো সবাই একসাথে হলাম। একসাথে হয়ে আমরা ভাই বন্ধুরা সবাই কিছুক্ষণ এখানে চিল করলাম এবং সবাই মিলে কিছু ছবি তুললাম, আগে ছবি তুলে নিলাম গাজীপুর সাফারি পার্কের সামনে। তো এখান থেকে আমরা ছবি তোলা শেষে ভিতরে টিকিট কেটে ভিতরে চলে গেলাম। ভিতরে চলে যেয়ে আমরা সবাই খুবই ভালো লাগতেছিল, কারণ তবে এবার ঈদে অন্য সময়ের মতো মানুষ কম ছিল। কিন্তু আরেকটা জিনিস যখন দেখলাম ভিতরে ঢোকার পর বাঘের একটি স্পট আছে, সেটার জন্য অসংখ্য পরিমাণ মানুষ লাইন দাঁড়িয়ে ছিল। তো আমরা আর ওইদিকে যাই না, ওইদিকে না যেয়ে ভিতরের দিকে চলে গেলাম হাঁটতে হাঁটতে। এখানে একটি সেতু আছে, সেটা হচ্ছে আপনার রাঙামাটি যে সেতুটা এইরকমের মতো একটি তৈরি করেছে ছোট একটি খালের উপর। তো আমরা টিকিট কেটে এখানে চলে গেলাম। তো এখানে গিয়ে আমরা সেতুতে উঠলাম, ওঠার পর এখান থেকে কিছু হাতি দেখা যাচ্ছিল, হাতিগুলি দেখলাম। হাতি দেখে আমরা অনেকটুকু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি শেষ করে আবার এই সেতুতে চলে আসলাম এবং এসে আমি একটু ভিডিও তৈরি করছিলাম। এবং আমরা এখন যেটা ভিতর দিয়ে আসলাম এটা হচ্ছে একটি কুমিরের একটি ভাস্কর্য। এটি হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্কে বলতে এই কুমিরের ভাস্কর্য। এটার ভিতর দিয়ে আমরা প্রবেশ করি, প্রবেশ করে বের হয়ে আসি এবং এক লাস্টে আমরা সব কিছু ঘুরে ফেরা। আরও অনেক ভিডিও ছিল, আমরা সেটা দেই নাই কারণ অনেক সময়ের ব্যাপার। আর অনেক মজা করেছি আমরা সবাই মিলে। আজকের ঈদের দ্বিতীয় দিনটা খুবই আনন্দে উপভোগ করেছি সবাই একসাথে, ভালো লেগেছে। আমরা প্রায় সবগুলি স্পটই ঘুরেছি, হয়তো সবগুলি ভিডিও দিতে পারিনি। তো আসলে খুবই অসাধারণ। তো আস্তে আস্তে আমাদের ঘোরা শেষে আমরা সাফারি পার্কে বের হয়ে যাচ্ছি। তো পরবর্তীতে আমরা সাফারি পার্কের শেষে আমরা বের হয়ে গেলাম। তো সামনে হঠাৎ করে যখন সামনে আসছি, তো আসার পর দেখলাম যে একটি ছেলে বাবুল নিয়ে খেলা করতেছিল, ওইখানে সম্ভবত উনি বিক্রি করে, এইটার দোকানদার। তো ওনাকে বললাম যে একটু ইয়া করে তো বাবুলটা, কিছু বাবুল ছাড়লো। তো পরবর্তীতে চলে আসলাম একটা ঘোড়ার সামনে এসে একটু ভিডিও নিলাম।
দেখলাম। তো খুবই ভালো লাগছে, আজকে সারাদিনটা খুবই উপভোগ করেছি ভাই বন্ধুদের সাথে, স্মরণীয় থাকবে। তো লাস্টে আমরা সব কিছু শেষে বাড়ি ফেরার পালা। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, গজারি বাগের ভিতর দিয়ে চলে আসলাম আমাদের আপন ঠিকানায়।